যাক বাবা, এবার গভীর ঘুমে ঘুমোবে দ্রোণ, আর সেই সুযোগে আমরা বাড়ির বাইরে চিনির শ্রাদ্ধটা শান্তি মতন করে নিতে পারবো।
আমি বেশ বুঝতে পারছি আমাকে না দেখে আপনি একেবারে ভেঙে পড়েছেন ছোট মালিক। আমার ইচ্ছে করছে এক ছুটে গিয়ে আপনাকে জড়িয়ে ধরে বলি, এই তো, এই তো আমি আপনার কাছেই আছি, কেউ তাকে কেড়ে নেয়নি, কেউ না।
তুমি যে বেঁচে আছো একথা কাউকে জানালে চলবে না।
না, আমার যে আর কিচ্ছু করার নেই ছোট মালিক। আপনি ভেঙে চুরমার হয়ে যাচ্ছেন জেনেও আমার আপনার কাছে যাওয়া হবে না। সবার আগে আমাকে সুস্থ হতে হবে প্রতিশোধ নিতে গেলে।
একটু দেখে নিন না সব ঠিকঠাক আছে নাকি।
প্রস্তুতি হয়ে গেছে মা, এবার শ্রাদ্ধের কাজ শুরু করলেই হয়।
আচ্ছা আচ্ছা, এক মিনিট, হ্যাঁ এক মিনিট। ও মা, এদিকে তো শ্রাদ্ধের সব রেডি, বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে তো, তাড়াতাড়ি এসো।
এই দিদি, বাড়িতে সবাই ঘুমিয়েছে তো ঠিক?
আরে বাবা হ্যাঁ, আমি আসার সময় প্রত্যেকটা ঘরে উকি মেরে মেরে দেখে এসেছি, সবাই ঘুমিয়ে পড়েছে।
দ্রোণ দ্রোণ
দ্রোণ সে তো ঘুমিয়ে কাদা। অপঘাতে মৃত্যু, এই তিন দিনের মধ্যে যদি শ্রাদ্ধের কাজ করতে না পারি না রে, তাহলে কিন্তু ওই প্রেতাত্মারা এখানেই গুড়গুড় করবে বুঝলি। রাম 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 রাম।
সর্বনাশ করেছে, বৃষ্টি হবে নাকি রে? আরে।
না, মনে হচ্ছে বাড়ি শুদ্ধ সবাই একেবারে ঘুমিয়ে কাদা। শ্রাদ্ধটা ভালো ভালো মিটলে বাঁচি। উফ, কি যে হবে বুঝতে পারছি না। উফ, এত বাজ পড়ছে কেন কে জানে। এই চিনিটা না মরে গিয়েও শান্তি দেবে না আমায়, জ্বালাতন। কে কে ওখানে?